হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো হাজব্যান্ড এই ওয়েদার দেখে ডিমান্ড করলো যে খিচুড়ি খাবে। তো আমি এই যে খিচুড়ি উঠাই দিয়েছি রাইস কুকারে। তো এই যে অলমোস্ট হয়ে এসেছে। তো খিচুড়ি রান্না করতে করতে ও আমাকে বললো যে ওয়েদারটা সুন্দর, চলো বাইরে যাওয়া যাক। তো খিচুড়ি রান্না শেষে আমরা বের হয়ে পড়লাম বাইরে যাওয়ার জন্য, যেহেতু আজকে শুক্রবার। তো শুক্রবার মানেই ঘোরাফেরার দিন। দেন আমরা বের হয়ে পড়লাম। তারপর এই যে ও গ্যারেজ থেকে বাইকটা বের করছে। দিনাজপুর আসার পরে আজকে আমি ওর সাথে প্রথম দিনাজপুর ঘুরতে বের হচ্ছি। দিনাজপুরে ওর কাছে প্রায় শুনতাম একটা বড় মাঠের কথা। বড় মাঠ মানে দিনাজপুরের ঈদগাহ মাঠ। তো ওখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি। এই যে চলে আসছি আমাদের দিনাজপুরের ঈদগাহ মাঠের, মানে বড় মাঠ যেটাকে বলে, সেখানে চলে আসলাম। এখানে এসে দেখে অনেক ভিড় ছিল, প্রায় দেখে মনে হচ্ছিল যে মেলা মেলা ভাব। তো ও বলল যে প্রায় শুক্রবার এরকমই লোকজন হয়, জমজমাট থাকে জায়গাটা সবসময়। এই যে দেখা যাচ্ছে ঈদগাহ মাঠ, মানে দিনাজপুরের বড় মাঠ। এখানে দেখি বাচ্চারা খেলাধুলা করছিল। তারপরে এটা হচ্ছে দিনাজপুরের ঈদগাহ মাঠ। এখানে 2.5 লাখেরও বেশি মানুষ নামাজ পড়তে পারে। ভিউটা অনেক সুন্দর লাগছিল। তারপরে এই পাশে দেখি অনেক খাবারের দোকান বসেছিল। এই যে এটা হচ্ছে দিনাজপুরের বড় মাঠের আজুবা টি স্টল। এর কথা আমার হাজব্যান্ড আমাকে ফোনে অনেক গল্প শোনাতো যে এখানে আসলে তোমাকে আজুবা চা খাওয়াবো। তো এখানে এসে দেখলাম এটাই সেই আজুবা চা স্টল। এখানে সব রকমের চায়ের দাম সহ চায়ের নাম ছিল। তো আমি এখান থেকে স্মার্ট আজুবা চাটাই বেছে নিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব যে স্মার্ট আজুবা চা কিভাবে বানানো হচ্ছিল। চা আমার বরাবরই খুব পছন্দের। তো এখানে এসে অনেক রকমের চা দেখছিলাম, ভাবছিলাম যে সব চা যদি আমি একসাথে খেয়ে টেস্ট করতে পারতাম। তো আমার হাজব্যান্ড বলল যে একে একে টেস্ট করো, আজকে এটা খাইছো, পরে আরেকদিন আরেকটা খাইও। তো আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, চা যেহেতু আমার ভালোবাসা, সো একটা একটা করে আমি সবই টেস্ট করব। দেন এই যে চলে এসেছে আমার স্মার্ট আজুবা চা। আমারটা ভিডিও করছিলাম, তো আমার হাজব্যান্ড বলছিল আমারটা কি দোষ করলো, তো ওরটাও নিয়ে নিলাম আমার ভিডিওতে। তারপরে এখানে এসে দেখতে পেলাম Mamuni biryani and burger house. এখান থেকে ভাবছিলাম যে কি খাবো কি খাবো, দেন ডিসাইড করলাম যে চিকেন রোল আর চিকেন খাই, তো এটাই অর্ডার করে দিলাম। এখানে আমার হাজব্যান্ড বিরিয়ানি দেখে বলছিল যে তুমি বাসায় খিচুড়ি রান্না না করলে আমি এখানে বিরিয়ানি খাইতাম, তুমি বাসায় খিচুড়ি রান্না করছো এত কষ্ট করে আমার জন্য, তো বাসায় যে খিচুড়ি খাবো। দেন এই পাশে এসে দেখলাম যে Shahzadi panipuri and bhelpuri and fuchka house. তো এখানেও ফুচকা অর্ডার করে ফেললাম। তারপরে দেখলাম এখানে অনেক রকমের টক ছিল, মিষ্টি টক, ঝাল টক, লেমন টক, ধনিয়া টক, পুদিনা টক, তেঁতুল টক, ঝাল টক। আমার হাজব্যান্ড বলল এখানে একদিন আমি ফুচকা খাইছিলাম, অনেক মজা ছিল, তুমিও টেস্ট করে দেখতে পারো।
এই পাশেও অনেক অনেক খাবারের দোকান বসেছিল, মানে পুরো মাঠ জুড়ে শুধু খাবারের দোকান। তারপরে এই যে আমি ফুচকা পেয়ে গিয়েছি, এখন আমি মিষ্টি টক দিয়ে টেস্ট করে দেখব। তো আমি বরাবরই ফুচকার সাথে মিষ্টি টকটা অনেক পছন্দ করি, তাই আমি এখানে এসেও মিষ্টি টকই বেছে নিলাম। তারপর খাই দাই শেষ করে আমার হাজব্যান্ড বলল অনেক কিছুই তো খাইলা, চলো এখন তোমাকে বাতাস খাইয়ে নিয়ে আসি। তো সেই জন্য আমরা বের হয়ে পড়লাম বাইক নিয়ে বাতাস খাওয়ার জন্য। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক বাতাস ছিল, তো বাইক নিয়ে ঘুরতে ভালোই লাগছিল। দিনাজপুর শহরটা আমার অনেক ভালো লেগেছে। আমার হাজব্যান্ড এখানে কাজের সুবাদে থাকে, তো আমি ওর সাথে এখানে সেটেল হয়ে গিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।